নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন? জন Biden ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে কি চাইছেন? উনি কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে যেতে চাইছেন? নাহলে হঠাৎ করে কেন ইউক্রেনের ওপর প্রতিবন্ধকতা যেটা ছিল সেটা তুলে নিলেন? ইউক্রেন সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত করলো Russia তে, তারপর Russia সরাসরি বলল যে তারা এবার পরমাণু অস্ত্র প্রয়োগ করতে পারে। এইদিকে যখন আমরা দেখতে পাচ্ছি আহ ইউক্রেনে কিয়েভে, সেখানে কিন্তু মার্কিন দূতাবাস বন্ধ হয়ে যাচ্ছে। ডোনাল্ড Trump আসবেন ক্ষমতায়, প্রেসিডেন্ট পদে বসবেন বিশে জানুয়ারি, তার আগেই কি আবার একটা বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠছে? আমরা আজকে এ বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন প্রাক্তন আইএফএস Arijit Ghosh. অরিজিৎ, স্বাগত।
ধন্যবাদ।
অরিজিৎ, কি মনে হচ্ছে, যা হঠাৎ করে জন Biden পুরো এতদিন ধরে যে স্যাংশন ছিল সেটা তুলে নেওয়া হলো, কি চাইছে? যাওয়ার আগে কি একটা বিশ্বযুদ্ধ বাজিয়ে দিতে চায়? কি চায়?
না, আহ, দেখুন, আহ, আহ, Biden এর নীতি বরাবরই ছিল ইউক্রেনের সমর্থনে এবং ইউক্রেনকে এই যুদ্ধে সমর্থন করে যাওয়া পুটিনের বিরুদ্ধে, Russia র বিরুদ্ধে। Biden এবং ন্যাটো দুজনেই, আহ, দুই দলই যৌথভাবে ইউক্রেনকে অর্থ সাহায্য এবং সামরিক সাহায্য দিয়ে আসছিল। এখন Trump পরিষ্কার বলেছেন যে তিনি ক্ষমতায় আসলে তিনি এই অর্থ সাহায্য ও সামরিক সাহায্য ইউক্রেনকে বন্ধ করে দেবেন। কেননা তার মতে, প্রথম কথা, তিনি আমেরিকাকে এই বাইরের যুদ্ধে, এই তিন হাজার মাইল দূরে, চার হাজার মাইল দূরে যুদ্ধে হস্তক্ষেপ করতে চান না, ইনভলভ হতে চান না, সেটা একটা কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি বলছেন যে তিনি আসলে পরে তিনি শান্তি স্থাপনের ওপর জোর দেবেন। এটা তার ঘোষিত নীতি। এই নীতি তার প্রেসিডেন্ট পদে নির্বাচনের সময়ও তিনি ঘোষণা করেছেন। হুম, সুতরাং তিনি মোটামুটি এই নীতিতেই কায়েম আছেন। এ বোধহয় কাল না পরশুও তিনি এই কথা বলেছেন যে তিনি ক্ষমতায় আসলে পরে তিনি যুদ্ধ থামিয়ে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ থামিয়ে দেবেন। যাক, চব্বিশ ঘন্টার আমরা সব বাদ বাদ দিই, মধ্যে কথা হচ্ছে তিনি যুদ্ধ থামিয়ে দিতে চান। এবং এই যুদ্ধ থামানোর জন্য তিনি কিন্তু বলেছেন, তিনি এও ইঙ্গিত করেছেন যে তিনি ইউক্রেনকে চাপ দেবেন যাতে ইউক্রেন Russia যে অংশগুলো দাবি করে সেই অংশগুলো Russia কে ছেড়ে দেয়। এখন ইউক্রেনের পশ্চিমাংশ এবং দক্ষিণাংশে, সরি পূর্বাংশে এবং দক্ষিণাংশে বেশ কিছু আহ, এ- এলাকার ওপর রাশিয়ান দখল। হুম সেগুলো হচ্ছে ক্রিমিয়া, যেখানে কিনা রাশিয়ার নৌবহরের ঘাঁটি, এবং হচ্ছে ডনবাস এবং লুখোৎস্ক, এই তিনটে অঞ্চল। এই তিনটে অঞ্চল আবার আহ, জাতিগতভাবে রাশিয়ান অধ্যুষিত। হুম এবং দু হাজার চোদ্দ সাল থেকেই যুদ্ধ শুরু হয়েছিল। দু হাজার চোদ্দ সালেই এই দুটি আহ, বা অঞ্চলে ইউ ক্রিমিয়া তো Russia দখল করে নিয়েছিল, এবং ডনবাস এবং লুখৎস্কেও একটা আহ, স্বতন্ত্র রিপাবলিক স্থাপন করেছিল রাশিয়ার মদতে। এখন Russia সেই অঞ্চলগুলো সম্পূর্ণ দখল করে রাশিয়ার অন্তর্গত বলে দাবি করেছে, এবং তারপর আরো কিছু অঞ্চল।
না অরিজিৎ, আমি আমি আমার যেটা জানা, যেটা যেটা হঠাৎ করে কেন আর কি Russia তে ক্ষেপণাস্ত্র আঘাত করতে পারবে এতদিন যেটা বাধা ছিল, সেই বাধাটা কেন হঠাৎ করে তুলে নেওয়া হলো, সেটা কেন?
হুম, হ্যাঁ, সে- সেই সেই প্রসঙ্গেই সেই প্রসঙ্গেই আসছি সেই প্রসঙ্গেই আসছি। তো ডোনাল্ড Trump বলেছেন যে ওই যে অঞ্চলগুলো যেগুলো Russia দখল করে ফেলেছে, সেগুলো আহ, তার যে শা- শান্তির সমাধান সূত্র সেই অনুযায়ী ইউক্রেনকে ওই অঞ্চলগুলো Russia কে ছেড়ে দিতে হবে। এখন ইউক্রেন একটা স্বাধীন দেশ, সে কখনোই সেগুলো ছেড়ে দিতে চাইবে না, এবং সেই জন্যই সে যুদ্ধ বজায় রেখা বজায় রাখতে চাইবে। এখন Biden দেখছেন, Biden এবং তার আহ, যে ইউরোপীয় যে তার আহ, বন- বন্ধু দেশগুলি, তারা দেখছেন যে Trump এসে গেলে সমূহ বিপদ, ইউক্রেনকে আর কোনো সাহায্য দেওয়া হবে না। সাহায্য যদি বন্ধ হয়ে যায়, অর্থ সাহায্য এবং সামরিক সাহায্য, যেটা প্রায় আহ, উম, কেউ কেউ বলেন প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের সাহায্য পেয়েছে ইউক্রেন এখনো অবধি, সেই সাহায্যের আহ, অভাবে ইউক্রেন তো যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। তখন তাকে রাশিয়ার আহ, যে টার্মস সেই অনুযায়ী তাকে যুদ্ধবিরতি সমাধান সূত্র খুঁজতে হবে। তার মানে হচ্ছে ইউক্রেনের একাংশ, প্রায় এক পঞ্চমাংশ এরিয়া রাশিয়ার কাছে চলে যাবে। যাই হোক, আহ, Biden এটাকে মেনে নিতে পারছেন না, কেননা তার ঘোষিত নীতি নীতি হচ্ছে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে, যাতে Russia ওই অঞ্চলের এক আহ, সামরিক শক্তি হিসেবে এবং রাজনৈতিক শক্তি হিসেবে একচেটিয়া শক্তি না হয়ে উঠতে পারে। এবং সেই জন্য Biden চাইছেন এমন কিছু একটা করতে যাতে ডোনাল্ড Trump তার যে সমাধান সূত্র সেই অনুযায়ী চলে ওখানে শান্তি স্থাপন না করতে পারেন। তাহলে সেটা কি করে করা যাবে? একটা উপায় হচ্ছে যে ব্যাপারটাকে আহ, এতটাই জটিল করে দেওয়া, এতটাই চরম সীমায় নিয়ে নেমে যে- নিয়ে যাওয়া, যেখানে কিনা ইউক্রেন আহ, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে Russia কে আক্রমণ করলো। রাশিয়াও, রাশিয়ার পুটিন আগেই ঘোষণা করেছিলেন, পুটিন সেই অগস্ট সেপ্টেম্বর মাসেই ঘোষণা করেছিলেন যে এই ধরনের আক্রমণ হলে কিন্তু Russia ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন ব্যবহার করবে। এখন ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন যেটা, সেটা কিন্তু ওই আমাদের যে হিরোশিমা নাগাসাকি নিউক্লিয়ার বোম নয়, তার চেয়ে অনেক ছোট। এগুলো ওয়ান কিলো নিউটনের চেয়ে ছোট নিউক্লিয়ার বোম। এগুলো নিয়ে, উম, আহ, ব্যবহার করে আপনি বিমান ঘাঁটি ধ্বংস করে দিতে পারেন, বা কোনো ব্যাটেল ব্যাটালিয়ান লেভেলের যে ট্রুপ কনসেন্ট্রেশন সেগুলো ধ্বংস করতে পারেন। এগুলো এ- এ- এগুলো ইউজ করে আপনি লাখ লাখ লোককে মার- মারতে পারেন না, কিন্তু হাজার খানেক লোককে মারতে পারেন। হুম এখন যদি Russia সেটা ইউজ করে বসে, তাহলে তো যুদ্ধ থামার কোনো সম্ভাবনা নেই। কেন, তাহলে তো Russia আহ, পা- পারমাণবিক শক্তি সেই হিরোশিমার পরে প্রথম শক্তি হবে যে পারমাণবিক শক্তি ইউজ করে বসেছে। সেই যে আন্তর্জাতিক যে স- স- যে যে রাষ্ট্রসংঘ বা আন্তর্জাতিক যে মত, আহ, সে তা Russia কে কখনোই ক্ষমা করবে না Russia এরকম কিছু একটা করে বসলো।
না, তাহলে তাহলে আমরা কি আর কি এই Trump জেতার পর Trump কিন্তু জেলেনস্কিকে ফোন করেছিলেন এবং সেই ফোনে আমরা যেটা মিডিয়া খবরে বেরিয়েছে এবং সেখানে ইলন মাস্কও ছিলেন, সেখানে তাদের মধ্যে কথাও হয়েছে।
কাজেই যুদ্ধ শেষ হওয়ার সম্ভাবনা নেই। এটা হচ্ছে একটা।
তাহলে একদিকে Trump আসার পর ফোন করে যুদ্ধ থামাতে চাইছে, উল্টো দিকে এখন যিনি রাষ্ট্রপতি আছেন তিনি যুদ্ধটাকে বাড়াতে চাইছেন। তাহলে আমরা কি কি দেখতে পাচ্ছি?
না না না, Trump যুদ্ধটাকে থামাতে চাইছে।
তাহলে আর কি এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার, হ্যাঁ, Trump যাতে পিছনে না ফিরতে পারে, আর কি যুদ্ধটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যেখান থেকে আর ব্যাক করতে না পারে।
না না, হ্যাঁ, সেটা একটা সেটা সেটা সে- সেটা একটা অ্যাঙ্গেল। এখন Trump জেলেন্সকিকে ফোন করেছেন যে যুদ্ধ থামানোর জন্য, কিন্তু জেলেন্সকিকে যুদ্ধ থামাতে চায়? জেলেন্সকি তো যুদ্ধ থামাতে চান না, কেননা Trump এর সমাধান সূত্র এই যুদ্ধ থামানো হচ্ছে যে ক্রিমিয়া, লুহানস্ক এবং ডনবাস Russia কে ছেড়ে দাও। যদি এখন ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় এবং ভারত বা- পাকিস্তান যদি কাশ্মীর দখল করে নেয়, তাহলে যদি আমেরিকা আপনাকে চাপ দেয় যে কাশ্মীর ছেড়ে দিয়ে যুদ্ধ থামিয়ে দিন, তাহলে তো ভারত তাতে রাজি হবে না। এটা মানে এক্স্যাক্টলি সিমিলার নয়, কিন্তু অনেকাংশেই ওই সেই ধরনের ব্যাপার। সেই জন্য জেলেন্সকি যুদ্ধ থামাতে রাজি নন, জেলেন্সকি যুদ্ধ চালিয়ে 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 যেতে চান আমেরিকার এবং ইউরোপীয় কান্ট্রিগুলোর সাহায্য নিয়ে। সেটা যাতে না করতে, যাতে আহ, যাতে জেলেন্সকি সেটা করতে পারে, যাতে যুদ্ধ চলে এবং যাতে Trump এই ধরনের একটা শান্তির সমাধান সূত্র যেটা কিনা Russia র পক্ষে, সেটা ইউক্রেনের বিপক্ষে, সেটা যদি সেটা যাতে আহ, না করতে পারে, কারণ তাহলে Russia ওই এলাকায় একচেটিয়া শক্তি হয়ে উঠবে। সেই জন্য Biden এর এটা একটা চাল হতে পারে। এটা হচ্ছে একটা পসিবিলিটি। আর একটা পসিবিলিটি হচ্ছে যে যেহেতু এখন আহ, Trump তো বিশে জানুয়ারি ক্ষমতায় আসবেন, এবং বিশে জানুয়ারি Trump ক্ষমতায় এসে গেলে Biden এর আর কিছু করার থাকবে না। তখন যদি Trump শান্তির সমাধান সূত্র খুঁজতে চান, তাহলে ওই একটা ওই মোস্ট প্রবাবলি যেটা হবে সেটা হচ্ছে যে Russia যে অঞ্চলগুলো অধিকার করে রেখেছে সেগুলো Russia কে ছেড়ে দাও, তোমার কাছে যে অঞ্চলগুলো আছে সেগুলো তোমার কাছে থাকুক, একটা লাইন অফ কন্ট্রোল টাইপের একটা ইয়ে করে ব্যাপারটাকে ইয়ে, উম, শেষ করে দাও, এই ধরনের একটা সমাধান সূত্র আসার সম্ভাবনা। এবং সেই জন্য সাধারণ স্বা- স্বাভাবিকভাবেই Biden চাইছেন যে এই পরবর্তী দু মাসে ওই যে লাইন অফ কন্ট্রোল এখন যেটা আছে তার থেকে আর একটু পূর্বে সরে যাক, যাতে কিনা আহ, ইউক্রেনের হাতে আর একটু বেশি টেরিটরি, আর একটু বেশি এলাকা আসে। এবং সেই জন্য যদি ইউক্রেনকে এরকম আহ, দূরপাল্লা ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে অনুমতি দিতে হয় তাহলে দেওয়া হোক, এটা দুর্বল কিছু নয়।
আজকে অরিজিৎ, আমি এই প্রসঙ্গেই আজকে বিবিসিতে দেখছিলাম যে ক্ষেপণাস্ত্রের পর এবার তাকে আমেরিকা মাইন দিচ্ছে, যে বিভিন্ন উন্নত মাইন সেগুলো পর্যন্ত তার কি ইউক্রেনকে দেওয়া হচ্ছে যাতে Russia র আক্রমণ আটকানো যায়। সফিস্টিকেটেড মাইন দিচ্ছে তারা, সেটাও সরবরাহ করছে। আমরা একদিকে অরিজিৎ সেটা দেখছি, আবার তাদের ভয় আছে যে Russia হামলা করতে পারে, তাই কিয়েভে মার্কিন দূতাবাস বন্ধ হয়ে গেছে। অন্য ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো, সুইডেন হোক, ফিনল্যান্ড হোক, তারা তাদের নাগরিকদের বলছে যে খাদ্য আর কি মজুত করে রাখতে, যে অপচনশীল যে সমস্ত খাদ্য, তারা ধরেই নিচ্ছে হয়তো যে একটা যুদ্ধ আসছে। কি মনে হয়, Russia কি সত্যি করেই পরমাণু অস্ত্র ব্যবহার করবে, নাকি এটা একটা হুমকি আহ ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে, দেখো আমি করব, কি মনে হচ্ছে?
দেখুন, যা বললাম প্রথম যে কারণগুলো বললাম সেই অনুযায়ী যদি চলি, তাহলে এখন পুটিনও জানেন যে Trump এসে গেলে পরে একটা সমাধান সূত্র একটা লাগু করে একটা শান্তি স্থাপনের সম্ভাবনা আছে, এবং সেই শান্তিতে Russia র লাভ বেশি ক্ষতি কম। কেননা যে এলাকাগুলো Russia দখল করে রেখেছে সেগুলো সম্ভবত Russia র কাছেই চলে আসবে। কাজেই কাজেই Russia র পক্ষে এই সময় পরমাণু অস্ত্র ব্যবহার করে যুদ্ধটাকে আহ, দীর্ঘস্থায়ী করার কোনো আহ, মানে অর্থ হয় না। হুম। সেই জন্য আমার মনে হয় না যে Russia এর মধ্যে পরমাণু অস্ত্র ব্যবহার করতে যাবে। এটা হয়তো একটা হুমকি বলেই আমার মনে হয়।
এদিকে আমরা দেখছি দুটো ঘটনা, একটা হচ্ছে উত্তর কোরিয়া, সেও সৈন্যবাহিনী নিয়ে চলে এসেছে। সেখানে আমি দেখলাম জেলেনস্কি বলছে উত্তর কোরিয়াকে বাধা দেওয়ার জন্য। আবার ফ্রান্স সেখানে চীনকে বলেছে যাতে আহ Russia কে বোঝানো যায় তারা পরমাণু পরমাণু অস্ত্র ব্যবহার না করে। কি মনে হচ্ছে সেটা, এরা কি যে দেশগুলো কি একত্রিত হবে আবার, Russia, উত্তর কোরিয়া, চীন, একটা কি অক্ষ তৈরি হবে?
না না না, উ- দেখুন, উত্তর কোরিয়ার সৈন্য নিয়ে আসা হয়েছে তার কারণ খুব স- কারণ কারণ খুব সোজা। উত্তর কোরিয়ার পয়সা দরকার। হুম, এবং উত্তর কোরিয়া আহ, অর্থনৈতিকভাবে খুবই মুশকিলে আছে। হ্যাঁ, এবং সেই জন্য তারা তাদের সৈন্যদের ভাড়াটে সৈন্য হিসেবে ইউজ করতে চায়।
হুম।
কারণ উত্তর কোরিয়ার সামরিক শক্তি বা ভালো, অনেক সৈন্যবাহিনীতে অনেক সৈন্য ট্রেন সৈন্য টৈন্য আছে।
হ্যাঁ।
কাজেই তাদের যদি Russia Russia কে যদি তাদের সে ভাড়া দিতে পারে, তাহলে ভাড়াটে সৈন্য হিসেবে তাহলে তার কিছু আমদানি হয়। হ্যাঁ, সেই জন্য সে ভাড়া সেই জন্য সে তা- তাদের তাদের সৈন্য পাঠিয়েছে। এর মধ্যে আর কোনো আহ, মানে বিশেষ স্ট্র্যাটেজিক ব্যাপার নেই। আর ফ্রান্স যে চীনকে বলেছে Russia কে বোঝানোর জন্য, কেননা এই যে ইউরোপীয় দেশগুলো আছে এর সঙ্গে আর Russia র কোনো চ্যানেল খোলা নেই, সব চ্যানেল বন্ধ হয়ে গেছে। নেটো দেশগুলোর সঙ্গে আর কোনো চ্যানেল নেই যবে থেকে আ- যুদ্ধ শুরু হয়েছে এবং যবে থেকে ন্যাটো পুরো ওপেনলি পুরো খুল্লাম খুল্লা আহ, ইউক্রেনকে সাপোর্ট করতে শুরু করেছে, স্বাভাবিকভাবেই তাদের অ্যাক্সেস তারা তাদের আর নেই। সুতরাং তারা সেই সব দেশগুলোর কাছে যাচ্ছে যাদের অ্যাক্সেস আছে। কাদের অ্যাক্সেস আছে? চীনের অ্যাক্সেস আছে, ভারতের অ্যাক্সেস আছে। ভারতের কাছেও হয়তো আসবে, এখন চীনের কাছে গেছে কেননা চীনের অ্যাক্সেস বেশি, ভারতের অতটা বেশি নয়। আহ, রা- মানে Russia র উপর আহ, যে আহ, প্রভাব সেটা চীনের যথেষ্ট, সেই জন্য সেই চীনে আহ, মানে তারা আহ, চীনকে ইনভলভ করার চেষ্টা করছেন। আহ, শেষ অবধি যখন Trump আসবেন, আহ, যখন যদি Trump স- সমাধান সূত্র খুঁজতে চান, আহ, তাহলেও এইসব দেশগুলোর একটা ভূমিকা আহ, বেশি আহ, প্রকট হয়ে দেখা দেবে। এখন আহ, যে আহ, ফ্রান্স বা এই যে অন্যান্য নেটো দেশগুলো যে করতে চাইছে সেটা হচ্ছে স্বাভাবিক, কেননা তাদের কোনো আহ, Russia র সঙ্গে সরাসরি আহ, মানে আলাপচারিতার কোনো সুযোগ নেই বলে অন্য দেশের আহ, মাধ্যমে সেটা করতে চাইছে।
আমরা যেটা দেখলাম Trump আসার পর দুটো ঘটনা খুব সিগনিফিকেন্ট। একটা হচ্ছে জেলেনস্কিকে ফোন করা, আর দ্বিতীয়ত আরেকটা যেটা করেছে সেটা হচ্ছে ইলন মাস্ককে, যে ইরানের যে ইউএন অ্যাম্বাসেডর তার সাথে মিটিং করেছেন ইলন মাস্ক। সেটা কিন্তু ইরানের সঙ্গে আহ, আমেরিকার কোনো সম্পর্কই কোনো সম্পর্কই নেই কূটনৈতিক, তাই জন্য তারা ব্যাক চ্যানেলে তারা ইলন মাস্ককে দিয়ে মিটিং করিয়েছেন এবং সেখানে ইরানও কিন্তু যথেষ্টভাবে আর কি যে মিটিংটা হয়েছে তারা যতটা আগ্রহ প্রকাশ করেছে। তাহলে আমরা এতদিন ধরে যেটা ভাবা হচ্ছিল যে এবার Trump এলে যে ইসরায়েলের সঙ্গে হাত মেলাবে, মিলিয়ে হয়তো ওখানকার নিউক্লিয়ার যে সমস্ত আহ আর কি স্থান আছে সেটা বা অয়েল ওখানে আঘাত করবে, সেটা না করে Trump কিন্তু চললেন সম্পূর্ণ অন্য পথে, যেটা কেউ আশাও করেনি। ইলন মাস্ককে পাঠিয়ে মিটিং সেট করে। এখানেও তাই। যেটা জায়গা অরিজিৎ, সেটা হচ্ছে আমাদের এই প্রচারের সময় যখন দেখেছিলাম তখন কিন্তু এইটাই বারবার করে ডেমোক্র্যাটদের বিরুদ্ধে এসেছিল যে তারা যুদ্ধটা বাঁধিয়ে রাখতে চায়। তো সেখানে এই যে যুদ্ধটা যদি বাঁধিয়ে রাখতে চায় বা বাড়াতে চায়, আলটিমেট সেটা আমেরিকার রাজনীতিতে ডেমোক্র্যাটদের আর কি কি ফল দেবে বা বা উল্টোতেও আর কি বিশ্বতেও কোন জায়গায় নিয়ে যাবে। লোকে তো যুদ্ধ থামাতে চায়, সেই জায়গায় যে বাড়াতে চায়, সেটা Biden যাওয়ার আগে সেটা কি তার কি আহ আর কি গরিমা উজ্জ্বল হবে?
আহ, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে কোনো দেশই এই যুদ্ধ বিগ্রহ ব্যাপারটাকে তাদের আহ, স্বার্থের দিক থেকে বিচার করে। আহ, তাতে কত মানুষ মরলো তাতে তাদের কিছু যায় আসে না। যখন আহ, দেশনায়করা এইসব যুদ্ধ টুদ্ধের ব্যাপারগুলো দেখেন তখন তারা তাদের রাষ্ট্র এবং তাদের যে আহ, লোক তাদের স্বার্থের কথা বিবেচনা করে করেন। এখন আহ, উম, আপনি যদি দেখেন যে একের পর এক আহ, আহ, ভূতপূর্ব আমেরিকান রাষ্ট্রপতিদের আমলে প্রত্যেকের আমলে কিন্তু যুদ্ধ হয়েছে। জর্জ বুশের সময় তো ইরাক আফগানিস্তান আক্রমণ হয়েছিল।
হুম।
হ্যাঁ, আহ, তে- তারপর আহ, আপনার আহ, উম, কি বলে আহ, আহ, Trump এর আমলে কিন্তু কিছু হয়নি। Trump এর আমলে কোনো যুদ্ধ হয়নি।
না। হ্যাঁ।
হুম। Trump এর আমলে কোনো যুদ্ধ হয়নি এবং Trump তাতে গর- গর্বিত বোধ করেন। যেহেতু Trump ভদ্রলোক একটু কাইন্ড অফ হামবড়াই গোছের, যাকে মেগালোম্যানিয়াক বলে ইংরেজিতে। হ্যাঁ, কাজেই তিনি যেভাবে এই সব জিনিসগুলো দেখেন সেগুলো হয়তো অন্যান্য রাষ্ট্রনায়কের চেয়ে একটু আলাদা। তিনি ইতিহাসে এই বলে খ্যাত হয়ে রাখ খ্যাত হতে চান হয়তো, যিনি যার আমলে কোনো আমেরিকা কারো কারোর সঙ্গে যুদ্ধে যায়নি এবং যিনি শান্তি স্থাপন করেছেন। ঠিক আছে, হতে পারে সেই জন্য তিনি আহ, ব্যাপারটাকে এইভাবে দেখছেন। আহ, এ- তবে যদিও আহ, ইরানের ক্ষেত্রে এলন মাস্ক এবং ইরানের যে আহ, ইউনাইটেড নেশনের যে অ্যাম্বাসেডর আছে তার যে মিটিং হয়েছে, তার আহ, তার থেকে কিছু কনক্লুশন বা তার থেকে কিছু মানে আহ, তাতে কিছু কনক্লুশন টানাটা ঠিক হ- সমীচীন হবে না। ইরান তা- ইরান তার সঙ্গে কথা বলতে চায়, কেননা ইরানের অ- অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, অর্থনৈতিক সামরিক দুই দিক দিয়েই ইরান খুব খারাপ অবস্থায় আছে।
হুম।
এবং তার দেশের মধ্যেও রাজনৈতিক অবস্থাও বেশ আহ, যে ইরানের যে আহ, ক্ষমতাশালী গোষ্ঠী তার বিরুদ্ধে প্রচুর পাবলিক ওপিনিয়ন জমা হয়েছে। সেই জন্য ইরানও একটা আহ, মানে ওয়ে আউট খুঁজছে, ইরানও একটা সমাধান সূত্র খুঁজছে, যাতে আবার সেই পুরনো ওবামার সময় ফিরে আসা যায়, যখন ওবামা ইরানের সঙ্গে একটা শান্তি চুক্তি করেছিলেন, যেটা Trump এর আমলে Trump বাতিল করে দেন, কারণ ইরান তখনও নিউক্লিয়ার উইপন তৈরির চেষ্টা করে যাচ্ছিল। হতে পারে যে ইরান সেই জন্যই Trump এর সঙ্গে আহ, উম, কথা বলতে চায়, যাতে একটা শান্তি ধরনের কিছু একটা আহ, কিছু একটা এস্টাবলিশ করা যায়। এবং আহ, কথা বলার মধ্যে তো কোনো দোষের কিছু নেই, কিন্তু আহ, তা- তাতে যদি ইরান অ্যাকচুয়ালি এই আলোচনার ফলে যদি মেনে নেয় আহ, আহ, ইসরায়েলের অস্তিত্ব, ইসরায়েলের অস্তিত্বের অধিকার, এবং যদি তার পারমাণবিক শক্তি আহ, যে আহ, পারমাণবিক বোমা তৈরির যে প্রচেষ্টা সেটা যদি আহ, বন্ধ করে দেয়, তাহলে তো শান্তি না স্থাপন হওয়ার কোনো কারণ নেই। হুম। আহ, তো যাই হোক, আহ, আর আহ, উম, আর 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 Russia র ব্যাপারটাও তো Trump প্রথম থেকেই বলে এসেছেন। ওই যে বললাম যে Trump উম, আহ, নিজেকে দেখে যেতে চান এই বলে ইতিহাসে যিনি যুদ্ধ থামিয়েছিলেন। হ্যাঁ, কাজেই আপনি যদি দেখেন, আমি যেটা প্রথমে কি বললাম যে এই দেশনায়করা এই যুদ্ধ বিগ্রহের জিনিসগুলো তাদের রাষ্ট্রের স্বার্থের লেন্স দিয়ে দেখেন। এটা Biden এর ক্ষেত্রেও সত্যি, এটা ব- জর্জ বুশের ক্ষেত্রেও কিছুটা সত্যি ছিল।
হুম। না, যেরকম Trump ও যেরকম মেগালোম্যানিয়াক, এটা পুতিনও কিন্তু তাই।
কিন্তু Trump এর ক্ষেত্রে, হ্যাঁ, এক্স্যাক্টলি, Trump কিন্তু এটাকে, হ্যাঁ, কে কে না, আমার বক্তব্য হচ্ছে, না, আমার মনে হয় না, আমার মনে হয় না।
পুতিনও সেরকমই মেগালোম্যানিয়াক। Trump যেমন মেগালোম্যানিয়াক।
আমি আহ, আমি যেটা আমি আমি যে- এটাকে যেভাবে দেখছি সেটা হচ্ছে Biden যখন এই জিনিসটাকে দেখছেন তখন কিন্তু তিনি আমেরিকার স্বার্থের, এটা এ- এটা এরকম একটা যুক্তি খাড়া করা যায় যে তিনি আমেরিকার স্বার্থের লেন্স দিয়ে দেখছেন।
হুম।
আমেরিকার স্বার্থের দিক দিয়ে দেখতে গেলে Russia র খুব একটা শক্তিশালী হয়ে ওঠা আমেরিকার স্বার্থের পরিপন্থী, তাই জন্য তিনি Russia কে সেই সুযোগটা দিতে চান না। আবার ইসরায়েলটা, আবার ইসরায়েল আহ, আমেরিকার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু প্যালেস্টাইন এবং মধ্য এবং প- পশ্চিম এশিয়াও গুরুত্বপূর্ণ তাদের আহ, তেল ইত্যাদির জন্য।
হুম।
সেই জন্য তিনি একটা ব্যালেন্স মেনটেন করে চলতে চান। Trump এর ক্ষেত্রে কিন্তু এইগুলো হয়তো গৌণ, মুখ্য হচ্ছে যে তার আহ, স্থান ইতিহাসে কি হবে। সেই জন্য তিনি ইউক্রেন এবং Russia র ব্যাপারে যুদ্ধ থামিয়ে দিতে আহ, উম, আহ, আগ্রহী, যদিও তাতে Russia র সুবিধা হবে বেশি। ইসরায়েল প্যালেস্টাইনের ব্যাপারে আমার মনে হয় না তিনি যুদ্ধ থামাবেন। আমার মনে হয় ইসরায়েলকে তিনি সাহায্য করে যাবেন, তার জামাতাও বা- বা ইহুদি, হ্যাঁ, তে- তিনি সেটা হয়তো করে যাবেন। আহ, ইরানের সঙ্গে আবার যদি তিনি শান্তি স্থাপন করেন তাহলে সেটা কিন্তু আবার ইতিহাসে তিনি আহ, তার নাম লেখা থাকবে, যিনি যে আমেরিকান প্রথম প্রেসিডেন্ট তিনি পঞ্চাশ বছর পরে ইনা- ইরানের সঙ্গে শান্তি স্থাপন করেছেন। হতে পারে যে তিনি এরকম ব্যক্তিগত যে মানে নিজের ইতিহাসে স্থানজনিত যে আহ, স্বার্থগুলো আছে সেগুলোর কথা বিচার করছেন, আহ, যেগুলো যেটা Biden, যেটা হয়তো Biden করেননি।
অরিজিৎ, আর আজকে সময় নেই, তো আমাদের যেটা দেখার সত্যি Russia কতদূর যায়, পুতিন কতদূর যায়, এটা কি শুধুমাত্র হুমকির মধ্যেই সীমাবদ্ধ থাকে না পরবর্তী কোনো পদক্ষেপ নেন? যদি পদক্ষেপ নেন সেটাই বা কতদিনে নেন? ফলে আগামী দিন আহ খুব কিন্তু আমাদের ক্রুশিয়াল। সেটা আমরা বললাম যে অলরেডি কিয়েভে মার্কিন দূতাবাস বন্ধ হয়ে গেছে, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো তারা তাদের আহ এদের বলছে দেশবাসীকে যে তোমরা খাদ্য মজুত করো। এবার দেখার পুতিন কি করেন, চলুন আমরা নজর রাখি। অরিজিৎ, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
ধন্যবাদ।